আপনার নাম?
চয়ন চক্রবর্তী,
এ, উম, বাড়ি?
বাড়ি ময়না।
এ, কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে গতকাল রাত্রে আমার ঠাকুরঘরে ঢুকিয়া, রঘুনাথজির মন্দিরে ঢুকিয়া, চুরের দল ঢুকিয়া আমার ঠাকুরের ঘরের জিনিসপত্র সব এলোমেলো করিয়া, সব যত সামগ্রী, টাকা পয়সা, ঠাকুরের কুর্সি তছনছ করিয়া, সোনার জিনিসও আছিল আমার, এরপরে সব মূর্তিগুলা ফেলাইছে, রাধাকৃষ্ণ মূর্তি সব নিচে, ট্রাঙ্ক খুলছে, ট্রাঙ্ক খুলিয়ে সব কাপড় চোপড় নিচে ফেলাইছে। হ্যাঁ, ফেলাইয়া টাকা পয়সা খুঁজাইছে। আমার ট্রাঙ্কও আছে টাকা বাংলা সব সব খুচরা পয়সা রাখিয়া নোটগুলা সব লইয়া গেছে গিয়া। হ্যাঁ, অনুমানিক পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আর ইনভার্টারের ব্যাটারি, সোলারের ব্যাটারি আছে, ব্যাটারিটা নিচে গিয়ে।
কে? তে, আপনার উম, উম, কোন সময় দেখছেন এটা বা রাত্রে উঠছিলেন?
রাত্রে উঠছি, রাত্রে দেখছি একটার সময় উঠছি, যখন দেখছি লাইট জ্বলে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুর ঘরের মাঝখানে লাইটটা জ্বলে, সবসময় জ্বলে। আর সকালে উঠে দেখছি তালাটা ভাঙা।
এ, এ, এ- এখানে কি ফারাও চলেননি বা?
না, খারাপ
এতে আপনার এই, উম, আর কিতা কিতা জিনিস সোনার বা কিছু এই ধরনের জিনিস?
তো সোনার চূড়াও আছিল ওখানে, রূপার চূড়াও তো আছে।
এটা এমনি আপনার কোনো সন্দেহ আছে নি বা কিছু?
না, আমার কোনো সন্দেহ তো কারে চিন্তা করবো।
তখন অনকিতা হইবা?
তখন তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বা আমরা সাধারণ থানা তো বাইরাম থানা তারা এটা অতি সত্বর দেখার লাগে।
এটা আহ, আগে এই ধরনের হয়েছে না কোনো ঘটনা বা?
না, আগে এরকম আর হয়েছে না।
প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
এ, এম, কেমন খ- এ, কিরম দর- উম, আগে দরজা ভাঙ্গিয়ে আনি না আগে কি- উম, কোন দিকে তালা ভাঙ?
দরজার তালা ভাঙ্গিয়া ঢুকছে, সামনের দরজার তালা ভাঙছে।
সামনে দরজা তালা ভাঙ্গিয়ে না, ও তো তালা ওই যে সিটকারি বা এ, সিটকারি যেটা দেখি
হুম। সিটকারি দোনোটা মানে ইয়ে করছে, খুব বলপূর্বকভাবে খুলছে।
হ্যাঁ, তো ইনভার্টারটা যে নিচে কিতা লাইন কীরকম যেমন কাটিয়া
হুম। লাইনটা কাটি দিছে, কাটিয়া ব্ল্যাক টি পেপার লাগাইয়া ঠিক আছে।
এ, আর এ- এমনি মূর্তি বা কি ধরনের কোনো?
মূর্তি নিচে না, উল্টাইয়া ফেলাই দিছে। মূর্তি নিচে কুর্সি আছিল, পিতলের কুর্সি, ওটা নিচে গিয়ে, বা আমার মঙ্গলচণ্ডীর গড়ের নিচে কুর্সি আছে, ওটা নিচে, লক্ষ্মীর গড়ের নিচে কুর্সি আছে, ওটাও নিচে, আমার রাধাকৃষ্ণের নিচে কুর্সি আছে, ওটাও নিচে।
হ্যাঁ
চারটা কুর্সি নিচে।
চারটা খুশি নিচে এমনি।
আর চারটা কুর্সি নিচে, তিনটা গোট নিচে, পিতলের গোট, আম পাতা, গোটর ফুল টুল সব নিচে ফেলাইয়া ওটা নিচে।
আর
না, এটা কইছে।
আর উম, আর সোনার
হ্যাঁ, খাসার বাসনও নিচে।
কাঁসার বাসন।
আর চার খাসি বাজারের খাসা খাসা ঘন্টা যে ওটা নিচে।
আগে পিতলের তা- তামার থেকে লইয়া যাবতীয় সবগুলোর।
নিচে, হ্যাঁ, টুকরা টাকা যেটা সব সব নিচে, সব মোটামুটি।
আর ক্যাশ টাকা আসলো?
ক্যাশ টাকা আছে আমার দিলেন সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার। তো এম- এম- এমনি এ, উম, ঠাকুরের বিগ্রহের কোনো ক্ষতিও করছেন না?
ও, এটা কয়েন্স দিছে না। না, কত করছে না, বিগ্রহ নিচে ফেলাই দিছে।
নিচে।